har har Mahadev. হ্যাঁ বন্ধুরা, আজ হলো সোমবার, শ্রাবণ মাসে সবাই সবাই ভোলেনাথকে জল ঢালছিল। তো আমিও এসে গেলাম ভোলেনাথকে জল ঢালবো। আমি উপাস ছিলাম আর আমার আসতে অনেক একটু দেরি হয়ে গিয়েছে। হ্যাঁ, ন দশটা বাজে, না হ্যাঁ দশটা বাজে ছিল। কেননা আমি ঘরে রান্না টান্না সব কিছু করে থুয়ে তারপরে আমি আমার ভোলেনাথের কাছে আসছি। ভোলেনাথ দেখো সব সবাই অনেকে পুজো দিয়ে চলে গিয়েছিলো, তো আমি এখানে ভোলেনাথকে ভালো করে আগে সাফা করে নিলাম। মানে অনেক ফুল টুল সব কিছু ছিল, তো সেগুলো আমি নিচে নামিয়ে নিলাম, ফলগুলি আলাদা করে রাখলাম। আর এখানে আমি আমার ভোলেনাথকে জল দিয়ে আগে স্নান করিয়ে তারপর আমি ঘি দিলাম। এখন দিব আমি মধু। আমি মধু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। হ্যাঁ, ভোলেনাথকে মাখাতে হয়। আমি আমাদের যে নাগ দেবতা আছে তাকেও আমি একটু ঘি দিয়ে মাখিয়ে নিলাম। তারপর দিলাম মধু। এখন দিব আমি দই। আমি দই দিয়ে ওনাকে ভালো করে স্নান করাবো। হ্যাঁ, অনেকেই যে যেরকম পারে, যে যেরকম জানে সেরকমই দেয়। আমি এটা জানি, আমার ভালো লাগে, তাই আমি দিলাম। এখন আমি জল করে জল ঢেলে দিলাম ভোলেনাথকে। জলটা দিয়ে একটু স্নান করে নিলাম। এখন দিব আমি দুধ। তো আমি এখন দুধ দিব। হ্যাঁ, কেননা ভোলেনাথ সবচেয়ে প্রিয় হলো ফুল হয়। হ্যাঁ, দুধ বলবো না, ফুল হয়। উনি জল দিয়ে সন্তুষ্ট হয়ে যান, কিন্তু তথাপি আমার কাছে ছিল, তাই আমি দিলাম। তো এখানে দেখো, এই আমি ভোলেনাথকেও দিলাম আর নাগ দেবতাকেও দিলাম, সবাইকে অল্প অল্প করে আমি দুধ ঢেলে দিলাম। এখন দিব আমি জল। জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিব আমার মহাদেবকে। বন্ধুরা, আমি একটা কথা বলবো যে এই শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরলে খুব স্বামীর আয়ু মঙ্গল হয়, কিন্তু আমি তো পরি নেই। আমি পরি নেই, আমি যা বছরে পরেছিলাম, কিন্তু আমার চুড়িগুলি ভেঙে যাচ্ছিলো, তাই আমি কষ্ট পাচ্ছিলাম, ওর জন্য এবার আমি পরি নেই। ভাঙ আমি আবার এটাও শুনেছি ভাঙলে নাকি খুব ভালো হয়, মঙ্গল হয়, ভাঙা ভালো, তাই জন্য আমি সেটাও মাথায় রেখেছিলাম, কিন্তু আমি তথাপিও পরি নেই। যাই হোক, এটা আমাদের অ্যাকচুয়ালি বলতে গেলে হিন্দুদের, এটা আমাদের আমাদের বাঙালির নিয়ম না, এটা হলো অ্যাকচুয়ালি বিহারিদের নিয়ম। বিহারিরা, মাওয়ারিরা এরা সবাই সবুজ সবুজ চুড়ি পরে। তাই আমি অত ইম্পর্ট্যান্ট না দিয়ে যেটা আমার ভোলেনাথ পছন্দ করে আমি সেই ফুলগুলি আর ফলগুলি নিবেদন করলাম। বেল দিলাম, ধুত্র ফুল দিলাম, গোটা দিলাম, তারপরে উনি যেটা প্রিয় ফুল সেই ফুলটা দিলাম। এখানে যেটা যে কটা ফুল দেওয়া হয়েছে সব আমার ভোলেনাথের পছন্দের ফুল। আর ওনাকে আমি মন থেকে ওম নমঃ শিবায় বলে বলে সব কিছু নিবেদন দিচ্ছিলাম। আর একটু মন ভরে প্রণামও করে নিলাম। বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে পুজো করো? হয়তো কেউ অন্যরকমও করে, অন্য কিছু নিবেদন করে। তো আমার আমি এটাই বলবো, যেটাই হোক না কেন ভগবান অনেক ভোলা হয়, অনেক উনি অনেক মানে সবার উপরে কৃপা করেন। উনি তুমি যেভাবে ওনাকে নিবেদন দিবে সেটাই উনি গ্রহণ করে নেয়। ওনার কাছে কোনো কিছু মানে বাদ বিচার নেই। উনি এত ভালো, তার জন্য ওনার নাম দিয়েছে ভোলানাথ। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব ফলো বাটনটা ক্লিক করে দিও। ধন্যবাদ।